নিশ্চয় আমার জন্য অপেক্ষা করছে, তাই না? কারণ আমি যাওয়ার সময় তো আমার সূর্যকে সবকিছু জানিয়ে যেতে পারিনি।
আলো, তুমি এত চিন্তা করো না তো, তুমি যাওয়ার পরপরই আমি সূর্যকে সব কিছু জানিয়ে দিয়েছিলাম। আর তাছাড়া আজকে যে তুমি এখানে আজ রাতের মধ্যেই ফিরে আসবে সেটা আমি সূর্যকে জানিয়ে দিয়েছি। আর সূর্যকে যে তুমি মনুষ্য রূপ ফিরিয়ে দেবে সে সব কিছু আমি সূর্যকে জানিয়েছি।
আমি আজকে ফিরে আসবো, এসে সূর্যকে মানুষ রূপে ফিরিয়ে দেবো। কিন্তু কিন্তু এটা তোরা জানলি কি করে যে আমি আজকে রাত?
মহারাজ, আপনি মহারানীকে নিশ্চয় অনেক ভালোবাসেন, তাই না?
হ্যাঁ রাজগণক, আমি আমার আলোকে সত্যিই খুব ভালোবাসি। কিন্তু রাজগণক, আপনি তো এটা আগে থেকেই জানেন, তাহলে হঠাৎ করে আপনি আমাকে আবার কেন এই প্রশ্ন করছেন?
মহারাজ, যদি কখনো কাউকে ভালোবাসা যায়, তাকে সুখী দেখতে পারলেই তো নিজেকে অনেক সুখী মনে হয়, তাই না মহারাজ?
হ্যাঁ রাজগণক, এটা আপনি ঠিকই বলেছেন। আমি নিজে সুখে থাকি আর না থাকি, আমার আলো যদি সুখী থাকে, খুশি থাকে, ভালো থাকে, তাহলে ওর খুশি দেখলে আমি নিজেই অনেক সুখ অনুভব করি। আর আমার আলোর চোখের পানি দেখলে আমি সহ্য করতে পারি না। আমার তখন মনে হয় কি দিয়ে আমি ওকে খুশি করব।
আচ্ছা মহারাজ, যদি এমনটা হয় যে মহারানী আপনাকে নয় ও অন্য একজনকে ভালোবাসে?
এসব কি বলছেন কি রাজগণক? আমার আলো শুধু এখন আমাকেই ভালোবাসে। হ্যাঁ, তবে তার স্বামী সূর্য যখন বেঁচে ছিল তখন সে সূর্যকে অনেক বেশি ভালোবাসত। সূর্য না থাকার কারণে সে এখন আমাকে ভালোবাসে, আর পৃথিবীতে অন্য কাউকে সে এরকম ভালোবাসতে পারে না।
ঠিক আছে মহারাজ, হ্যাঁ আমি মেনে নিলাম। কিন্তু হ্যাঁ, এমন যদি হয় যে সূর্য আবার ফিরে এলো আর মহারানী তার কাছে চলে গেল, তখন আপনি কি করবেন?
রাজগণক, সূর্য আর আলো হলো জনম জনমের সঙ্গী, আর তাই যদি কোনোভাবে সূর্য ফিরে আসে আর আলো যদি সূর্যের কাছে গিয়ে সুখে থাকতে চায়, এতে আমার কোনো বাধা দেওয়ার নেই। তবে মৃত মানুষ কি কখনো ফিরে আসবে বলুন? আর তাই আমি নিশ্চিত যে আমার আলোকে আমি কখনো হারাবো না, ও আমার কাছেই থাকবে।
মহারাজ, আমি আপনাকে কি করে বোঝাবো, সত্যি সূর্য ফিরে এসেছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই আপনি সব কিছু জানতে পারবেন, শুধুমাত্র আমাদের আর কিছুক্ষণের অপেক্ষা।
কি বলছেন কি দরবেশ বাবা, আপনি এখন যদি এই রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ না করেন তাহলে সূর্যকে সুস্থ করা যে একেবারে অসম্ভব হয়ে পড়বে। আর তাছাড়া আমি বুঝতে পারছি হয়তোবা আপনি মহারাজের জন্য রাজপ্রাসাদে প্রবেশ করতে চাইছেন না, তাই তো? আর যদি সেটা হয়েই থাকে তাহলে আপনি সেটা নিয়ে ভাববেন না। এই রাজ্যের রাজগণক নিজে রাজপ্রাসাদে এসেছে আর মহারাজকে সবকিছু বোঝানোর জন্য চেষ্টাও করছে, আর তাই আপনি নির্দ্বিধায় রাজপ্রাসাদে প্রবেশ করতেই পারেন।
শঙ্খিনী, আমি কারোর জন্য ভয় পেয়ে প্রাসাদের ভেতরে যাচ্ছি তা নয়। আজ রাত হলো একটি বিশেষ রাত, আর এই বিশেষ রাতে সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনতে হবে। আর সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনতে গেলে আমাকে প্রথমত এই রাজপ্রাসাদের চারপাশে মন্ত্রপুত করতে হবে। আর এই মন্ত্রপুত করা ছাড়া আলো আর আমি কিছুতেই ওই জড়িবুটির সাহায্যে সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে দিতে পারবো না।
বুঝতে পেরেছি দরবেশ বাবা, একে একে তো সময় পেরিয়ে যেতে শুরু করেছে, রাতেরও সামান্য কিছুটা সময় বাকি আছে, যখন তখন সকালও হয়ে যেতে পারে, আর তাই সূর্যের আলো ফুটে উঠতে পারে। আর তাই বলছি, আপনি আর অপেক্ষা না করে আপনার কাজ শুরু করে দিন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই করব, তবে তার আগে তুই একবার আলো আর সূর্যের কাছে গিয়ে তাদেরকে প্রস্তুত হতে বল, আর তাদেরকে জানিয়ে দে যে আমি প্রাসাদে পৌঁছে গেছি।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি যেটা বলবেন সেটাই হবে। আমি এক্ষুনি রাজপ্রাসাদের ভেতরে গিয়ে আলো আর সূর্যকে সবকিছু জানাচ্ছি আর তাদেরকে প্রস্তুত হয়ে নিতে বলছি। আপনি আপনার কাজ সম্পূর্ণ করে তারপর ভেতরে আসুন।
এ কথা বলে শঙ্খিনী রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে। ওদিকে আলো আর এক মুহূর্ত দেরি না করে সূর্যর কাছে গিয়ে পৌঁছায়। সূর্য আলোকে দেখে খুব খুশি হয়।
আলো, আলো, তুমি এসেছো আলো। আমি এতক্ষণ তোমাকে নিয়ে যে অনেক চিন্তা করছিলাম, কারণ হলুদ পাখি আমাকে বলেছিল যে তুমি নাকি আজকে ওই জড়িবুটি নিয়ে আশকাপ রাজ্যের প্রাসাদে ফিরে আসবে। তবে রাত পার হয়ে যাচ্ছিল, কিন্তু তোমার ফিরে আসার কোনো খবরই পাচ্ছিলাম না, আর তাই তো বড্ড চিন্তায় পড়ে গিয়েছিলাম। আলো, ওই অশুভ শক্তিরা তোমার কোনো ক্ষতি করেনি তো? তুমি ঠিক আছো তো?
না না সূর্য, ওরা আমার কোনো ক্ষতি করেনি। এই দেখো, আমি অক্ষত অবস্থায় আছি। আর ওরা যদি সত্যি আমার কোনো ক্ষতি করতো তাহলে তো আমি তোমার কাছে ফিরে আসতে পারতাম না সূর্য। আর এই দেখো সূর্য, এই জড়িবুটিটা উদ্ধার করে নিয়ে এসেছি আমি। তোমাকে আর কষ্ট করে এভাবে এই দানব রূপে থেকে এই কারাগারে বন্দি থাকতে হবে না। আর আজকের পর থেকে তোমার পরিচয় কেউ জানলেও আর কোনো বিপদ হবে না তোমার সূর্য।
আমি জানতাম, আমি জানতাম আলো, তুমি আমার সব কষ্ট দূর করে দেবে, তুমি আমাকে মানুষের রূপে ফিরিয়ে দেবে।
কিন্তু এই জন্য তোমাকে যে নিজের জীবনের ঝুঁকি নিতে হয়েছে, আর এই জন্য তোমাকে নিয়ে আমি বড্ড চিন্তায় ছিলাম। আলো, তুমি কথা দাও, আজকের পর থেকে কখনো তুমি আমার বা অন্য কারোর জন্য জীবনের ঝুঁকি নেবে না, কারণ তোমার যদি কিছু হয়ে যায় তাহলে যে আমি কিছুতেই সেটা মেনে নিতে পারবো না আলো। আর তুমি সব সময় আমার কাছেই থাকবে, আর আমাকে ছাড়া আর কোথাও যাবে না, কোনো দিনও না।
সূর্য, আমি তোমাকে কি করে কথা দেব বলো? কারণ আমি তো চাইলেই তোমার কাছে থাকতে পারবো না, আর নিজের জীবনকেও সুরক্ষিত হয়তো করে রাখতেও পারবো না, কারণ ওই অশুভ শক্তিদেরকে যে আমি কথা দিয়ে এসেছি, আর এই কথা যে আমাকে রাখতেই হবে, সে অশুভ শক্তি হোক আর শুভ শক্তি হোক। যখন আমি কথা দিয়েছি তখন আমার কথার মূল্য যে আমাকে রাখতেই হবে। আর তাছাড়া ওরাও তো ওদের কথা রেখেছে, আর ওরা যদি ওই জড়িবুটি সঠিক সময় আমাকে না দিত তাহলে তো আমি রাজপ্রাসাদে এত দ্রুত ফিরে আসতে পারতাম না, আর তোমাকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতেও পারতাম না। আর তাই ওদের কথা আমাকে প্রাণ দিয়ে হলেও রক্ষা করতেই হবে। তবে হ্যাঁ, ওরা অশুভ শক্তি, ওরা অন্যায়কারী, ওরা সবার ক্ষতি করে, আর তাই এই পৃথিবী থেকে তো ওদেরকে আমাকে বিনাশ করতেই হবে। তবে জানি না আমি নিজে ওদের হাতে ধরা দিয়ে কি করে ওদের বিনাশ করব।
কি হলো কি আলো, তুমি চুপ করে গেলে কেন? বলো, কথা দাও, বলো আমার কথা তুমি রাখবে।
সূর্য, এখন এসব কথা বলার সময় নেই, কারণ সময় আস্তে আস্তে পেরিয়ে যেতে শুরু করেছে। সময় পেরিয়ে যাওয়ার আগে তোমাকে আমাকে মানুষের রূপে ফিরিয়ে আনতেই হবে। তবে দরবেশ বাবা কোথায়? দরবেশ বাবা কি এখন এই রাজপ্রাসাদে এসে পৌঁছায়নি? কিছু তো বুঝতে পারছি না।
এই তো আমি জেনে গেছি, দরবেশ বাবা এই আটকা প্রান্তে চলে এসেছে। আর খুব বেশি সময় নেই, এর মধ্যেই সূর্যকে আবার মনুষ্য রূপে ফিরিয়ে আনতে হবে। কতটা দিন, কতটা বছর পেরিয়ে গেল, সূর্যকে আমি অচেতন অবস্থায় আমার কাছে নিয়ে এসেছি, আর এতটা দিন আমার কাছেই ছিল। আমি চেষ্টা করেছি ওকে সুস্থ করে তোলার। অবশেষে বিধাতার দয়ায় আর দরবেশ বাবার আশীর্বাদে আমি সূর্যকে সুস্থ করে তুলতে সফল হয়েছিলাম। কিন্তু ওকে আর দানব রূপ থেকে মানুষের রূপে ফিরিয়ে আনতে আমি পারিনি। সে ক্ষমতা যে আমার ছিল না, কারণ সে ক্ষমতা একমাত্র আলোরই আছে, আর আলোর জন্য তো অনেকটা অনেকটা দিন ধরে সূর্যকে অপেক্ষা করতে হয়েছে। অবশেষে আলো আর সূর্য এক হয়েছে, আর দরবেশ বাবা তার সাধনা শেষ করে চলে এসেছে। আর আজকে সেই শুভ দিন, আর এই শুভ দিনে সূর্য তার দানব রূপ ছেড়ে মানুষের রূপে ফিরে আসবে, আর আলো তার সব শক্তি ফিরে পাবে। সত্যি এসব ভেবে আমার খুব ভালো লাগছে। তবে এসব কিছু সাক্ষী আমিও হতে চাই। আর তাছাড়া দরবেশ বাবা তো বলেছিলেন যে আমি এখানে আসলে যেন ওনার সাথে গিয়ে দেখা করি, আর উনি তো ইতিমধ্যে চলে এসেছেন। তাই আমি আর এক মুহূর্ত দেরি করব না, এক্ষুনি গিয়ে দরবেশ বাবার সাথে দেখা করব।
এ কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়। ওদিকে সূর্য আর আলোর কাছে ওই কারাগারের শঙ্খিনী পৌঁছে যায়।
আলো, আমি জানি আলো, তোমরা দুজনে নিশ্চয়ই দরবেশ বাবার জন্য অপেক্ষা করছো, তাই তো? তবে আলো, তোমাদের আর অপেক্ষা করার কোনো দরকার নেই, কারণ দরবেশ বাবা নিজেই রাজপ্রাসাদে চলে এসেছেন গো। তার সাথে আমার দেখা হয়েছে। আর শুধুমাত্র দরবেশ বাবা এখানে চলেই আসেননি, দরবেশ বাবা ইতিমধ্যে তার কাজও শুরু করে দিয়েছে। তিনি এই রাজপ্রাসাদের চারদিকটা মন্ত্রপুত করার জন্য কিছুটা সময় নিয়েছে আর আমাকে তোমাদের কাছে পাঠিয়েছে যেন তোমরা দুজন প্রস্তুত হও। তাই বলছি আলো, আর একটু দেরি করো না, রাতের আর খুব বেশি বাকি নেই। এক্ষুনি তুমি সূর্যকে মুক্ত করো আর নিজেকে প্রস্তুত করো, আর দরবেশ বাবা এক্ষুনি এসে সূর্যকে সুস্থ করে তোমার সব শক্তি ফিরিয়ে দেবে।
তো বন্ধুরা, তাহলে কি আলো অবশেষে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।